আসলে এসে বলছেন, কুণাল বাবু, এই আমার সহকর্মী, এর ছেলের এসএসসিতে চাকরি হওয়ার জন্য আপনার দলের অমুক নেতা না ওই একটু সাড়ে সাত লাখ টাকা চেয়েছেন, তা আইনি অনেক কষ্টে পাঁচ লাখ টাকা জোগাড় করতে পেরেছেন, আড়াই লাখ টাকা পাচ্ছেন না, আপনি যদি একটু বলে দেন টাকাটা কম হয়। মানে এত বড় মহাপুরুষ ঘুষের টাকায় ডিসকাউন্ট করিয়ে দেয়। তখন সুমন দে জিজ্ঞেস করছে যে কি বলছো কুণাল দা, এটা খুব সিরিয়াস অভিযোগ, তাহলে তোমাদের পার্টির যে নেতা সাড়ে সাত লাখ টাকা নিয়ে চাকরি বিক্রি করছেন, তিনি যখন জেলের বাইরে। আমি বলছি সুমন, আমি এইটুকু তোমায় বলছি, আমি নামটা নিচ্ছি না, কিন্তু সেই নেতা খালি জেলের বাইরে নয়, আজকের তারিখেও সে মমতা ব্যানার্জির ক্যাবিনেটে, মমতা ব্যানার্জির ক্যাবিনেটে একজন মন্ত্রী, রাজ্যের একজন মন্ত্রী সে। এবার আমি আপনাদের জিজ্ঞেস করছি, বিজেপির যে সমর্থকরা রয়েছেন, আমি বিশ্বাস করি আপনারাও চান তৃণমূলের চোরগুলো জেলে যাক। তৃণমূলের যে নেতা, যে মন্ত্রীগুলোর জন্য আমাদের রাজ্যের ছেলে মেয়েদের চোখের জল বাজারে বিক্রি হয়েছে, তারা জেল খাটুক, জেলে পচে মরুক, আপনারাও চান, আমরা জানি। আপনাকে জিজ্ঞেস করছি, আপনি বলুন তো, আপনি কি মনে করেন? সিবিআই তদন্ত করছে, আদালত বারবার করে জানতে চাইছে চোর কারা, চুরি কারা করেছে, তাদেরকে উপস্থিত করা হোক, হাজির করা হোক সামনে, তাদেরকে আমরা জেলে ঢোকাতে চাই। এমন সময় শাসক দলের একজন নেতা স্টুডিওতে বসে লাইভ ইন্টারভিউতে বলছে, আমি জানি আমাদের দলের একজন মন্ত্রী আছে যে সাড়ে সাত লাখ টাকা দিয়ে এক একটা চাকরি বিক্রি করেছে। এরপরে কি হওয়া উচিত ছিল? এইটা হওয়া উচিত ছিল না যে ইন্টারভিউ শেষ করে কুণাল ঘোষ ওই স্টুডিও ফ্লোরের চৌকাঠ ডিঙিয়ে বাইরে পা রাখতে পারলো কি পারলো না, ওর কাছে এবিপি আনন্দের লোকেরা এসে বলবে, স্যার আপনার জন্য সিবিআই অফিসারটা বাইরে ঘরে বসে আছে, চা খাচ্ছে, যান দেখা করুন। ওকে সিবিআই ওখান থেকে নেবে, গাড়িতে তুলবে, নিচে গাড়ি গাড়ি দাঁড়িয়ে থাকবে এবিপি আনন্দ স্টুডিওকে ঘিরে, গাড়িতে তুলবে, সোজা নিজাম প্যালেসে নিয়ে যাবে। আমি বলছি না ওকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু অন্ততপক্ষে নিজাম প্যালেসে বসিয়ে বলবে যে আপনি জানেন মমতা ব্যানার্জির গভর্নমেন্টে ক্যাবিনেটের একজন মন্ত্রী যে সাড়ে সাত লাখ টাকা দিয়ে এক একটা চাকরি বিক্রি করেছে, নাম বলুন এক্ষুনি, ওই মন্ত্রীর নাম বলুন। নাম বলবে, সেই মন্ত্রীর বাড়িতে গাড়ি যাবে, চুলের মুঠি ধরে বার করে এনে জেলের ভেতর ঢোকাবে সিবিআই। এইটা হওয়া উচিত ছিল কি ছিল না আপনারা বলুন। এর উত্তর দেওয়ার দায় কোনো সিপিএম এর সমর্থকের নয়, এর উত্তর দেওয়ার দায় কোনো কংগ্রেসের সমর্থকের নয়, এমনকি কোন তৃণমূল কংগ্রেস সমর্থকেরও দায় নয় এটার উত্তর দেওয়া। যারা ভরসা করছেন সিবিআই কে, যারা ভরসা করছেন বিজেপিকে, আপনারা বুকে হাত রেখে বলুন এইটা হওয়ার কথা ছিল কি ছিল না? তার বদলে কি হচ্ছে? হেমন্ত সোরেনের মতো একজন মুখ্যমন্ত্রী, আমাদের দেশের একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী, তিনি জেল খাচ্ছেন। অরবিন্দ কেজরিওয়ালের মতো একজন মুখ্যমন্ত্রী, বিজেপি কংগ্রেসের পরে একটা মাত্র পার্টি আছে আমাদের দেশে যারা একটার বেশি রাজ্য সরকার চালায়, সেই পার্টির মাথা অরবিন্দ কেজরিওয়াল। আজ দুপুরে বেল পেয়েছেন সুপ্রিম কোর্ট থেকে, তিনি জেল খাটলেন। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে জেলে ঢুকিয়ে দেওয়ার আগে এটা দুবার ভাবতে হচ্ছে না। আর কোথাকার মমতা ব্যানার্জির গভর্নমেন্টের দু টাকার একটা মন্ত্রী, সে টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে, তার নিজের দলের লোক দাঁড়িয়ে বলছে, তারপরও এক তারিখ থেকে আজ দশ তারিখ হয়ে গেল, একটা বারের জন্য প্রশ্ন করা হলো না, জিজ্ঞেস করা হলো না। বলুন তোরা তদন্ত হচ্ছে, তদন্তের নামে ছেলে খেলা হচ্ছে। এটা কদিন চলবে?